এমন কি ছেলের পাশাপাশি মেয়েদেরও খাতনা করার কথা আছে এবং ফোকা একরাম অনেকেই মেয়েদেরও করার বিধান এর খাতনা কথা বলেছেন অনেকে অনেকে এটাকে ওয়াজিব বলেছেন বলেছেন আমাদের ইসলামের খাতনার বিধানটা কি কেউ যদি নব হন তার কি শূন্যতে খাতনা করতে হবে খুব দরকারি একটি প্রশ্ন শূন্যতে খাতনা ইসলামের অন্যতম একটি শিয়ার এবং নিদর্শন মুসলমান নিদর্শন হলো খাতনা করা যেটাকে মুসলমানই করা বলি আমরা চর্মছেদন করা বলা হয় এই মুসলমানে করা বা খাতনা যেটাকে বলা হয় এই খাতনাটা বিভিন্ন যুগ যুগ ধরে আসা সকল ছিল এবং এটাকে বলেছেন ফিতরা প্রকৃতিগত সুন্নাত হলো কয়েকটি এর ভিতরে একটা হলো খাতনা করা বাচ্চা একটা নির্দিষ্ট বাচ্চা জন্মের পর এমনকি ছেলের পাশাপাশি মেয়েদেরও খাতনা করার কথা দিছে আছে এবং ফোকায়করাম অনেকেই মেয়েদেরও খাতনা করার বিধান এর কথা বলেছেন অনেকে এটাকে ওয়াজিব বলেছেন অনেকে সুন্নত বলেছেন তবে ওলামায় আহনাফ এবং বিশুদ্ধ মত অনুযায়ী আপনার এটি সুন্নাহ কিন্তু সেটা হলো গুরুত্বপূর্ণ সুন্না এবং ইসলামের নিদর্শন এই টাইপের সুন্নাহ এই জন্য সুন্নাটা পালন করা উচিত এবং এটা ছাড়া উচিত নয় মেয়েদের খাতনার বিষয় হলো যে আরব অঞ্চলে যে সমস্ত মেয়েরা থেকে তাদের খাতনা করতে হয় সাধারণত আমাদের এই অঞ্চলে মেয়েদের খাতনা করার প্রয়োজন হয় না আল্লাহ তালা সৃষ্টিগতভাবে তাদেরকে এমনভাবে করেছেন তাদের ছোটোবেলায় খাতনা করার প্রয়োজন হয় বাট খাতনা এটা মৌলিকভাবে পুরুষদের উপরে প্রধানত বর্তা এবং খাতনা করাটা অনেকেই মামরা ওয়াজিব বলেছেন অনেকে সুন্না বলেছেন যে সূন্না এবং গুরুত্বপূর্ণ সুন্না এই সুন্না কাজটি যদি কেউ না করেন তিনি অমুসলমান ছিলেন খাতনা হয় নাই পরে মুসলমান হয়েছেন তিনি ডাক্তারদের সহযোগিতা পরামর্শ নিয়ে তিনি মুসলমান হওয়ার পরে খাতনা করার ব্যবস্থা করবেন কারণ এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যদি কোনো কারণে অসম্ভব পর্যায়ের হয় কোনো শারীরিক অসুবিধা এমন রকম থাকে যেটা করা যাবে না তাহলে ভিন্ন কথা অসুবিধা নেই বাচ্চাদের খাতনা করার বয়স কি বয়স শরীয়ত কোনো ফিক্স করে দেয় নাই যত আগে আপনি করতে পারেন তত ভালো আজকাল পৃথিবীর অনেক দেশে জন্মের সাথে সাথে খাতনা করায় দেয় সৌদি আরবে জন্মের সাথে সাথে খাতনা করায় দেয় তাতে বাচ্চা টেরি পায় না কোনোভাবে আঁচই করতে পারে না আমার বাচ্চা জন্ম হয়েছে সৌদি আরবে সে একেবারে ছোট পিচ্ছি থাকতে খাতনা করায়ছে একটা আওয়াজ কান্নাটাও করে নাই ট্যারি পাই না এমন একটা অবস্থা তো আমাদের দেশে দেখা যায় অবশ্য আজকাল সময় পাল্টেছে আমরা তো ছোটোবেলা দেখতাম যে বুড়া বুড়া হয়ে গেছে দশ বছর এগারো বছর হয়ে গেছে গ্রামে দৌড়ায় দৌড়ায় ধরে ধরে বাইন্দা বাইন্দা খাতনা করতো ঠিক না ভাই ঠিক ওই বেচারা চোখ বেদে বেঁধে চোদ্দ ধরার মতো দৌড়ায় দৌড়ায় ধরে এনে এরপরে খাতনা করত। না ভাই এগুলো দরকার নেই যত ছোট থাকতে খাতনা করা যায় তত সহজ হয় খাতনা শুধুমাত্র ধর্মীয় দৃষ্টিকোণ থেকে করতে হয় এমন কোনো আমল নয় বরং খাতনা এটার শারীরিক উপকারিতা আছে আপনার খাতনা করা হলে আপনার লজ্জাস্থানের ওখানে আপনার ইনফেকশন হওয়া পেশাবের ইত্যাদি জমে থাকে এগুলোর থেকে মানুষ বাঁচতে পারে বাচ্চাদের দেখবেন যেসব বাচ্চাদের এখনও খাতনা করানো হয়নি পেশাব করার পর দেখবেন যে তাদের লজ্জাস্থানের ওখানে পুরুষাঙ্গের ওখানে পেশাব জমে থাকে এবং এই পেশাবটাই যে ফাঁকে ফাঁকে পেঁচে পেঁচে জমে থাকে এটা স্বাস্থ্যের জন্য কোনো ভালো কিছু কিন্তু খাতনা করা হলে সেটা আর হয় না আরও নানাবিধ এর স্বাস্থ্যগত উপকারিতাও আছে এজন্য খাতনা করতে হবে এবং কোনো কারণে যদি কারোর খাতনা করা না হয় ধরুন কেউ ইসলাম গ্রহণ করছে বড় হয়েছে কিন্তু এখন খাতনা করার কত পরিস্থিতি নাই শারীরিকভাবে কোনো কারণে তাহলে কোনো অসুবিধা নাই হয়ে যাবে তার ইসলাম গ্রহণটা সঠিক